আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মটরশুঁটির ঘুগনি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নিরামিষভাবেই আমি বানিয়েছি, তোমরা চাইলে আমিষভাবে বানাতে পারো এই রেসিপিটি ফলো করে। যারা বানিয়েছো তারা তো জানোই, আর যারা এখনও পর্যন্ত মটরশুঁটির ঘুগনি বানিয়ে খাওনি, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। নমস্কার বন্ধুরা, Bangalir Griho Kotha চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সুলেখা বিশ্বাস। আজকের রেসিপি মটরশুঁটির ঘুগনি আলু দিয়ে বানাবো। 500 গ্রাম মটরশুঁটি নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি, আর দুটো বড় সাইজের আলু কেটে নিয়েছি। সিদ্ধ করে নেব, তার জন্য একটা পাত্রে জল নিয়েছি, মটরশুঁটি আর আলুটা দিলাম। গ্যাস হাইতে রেখে অল্প একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব। এদিকে সিদ্ধ করতে দেব, আর একটা মশলা বানিয়ে নেব, নিরামিষ মশলা। আর ভাজা মশলা দেব। আমি ভাজা মশলা দিয়েই এই নিরামিষ রেসিপিটি বানাবো। আর আদা, জিরে, কাঁচা লঙ্কা আর ধনে শিলে বেটে নেব। তোমাদের সঙ্গে সব শেয়ার করব, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু এই মশলাটা আমি শিলে বেটে নেব। খুব অল্প সময়ের মধ্যে তোমরা কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারো। অল্প একটু মশলা দিয়েই এই রেসিপিটি বানানো হয়ে যাবে। আমি শিলে বেটে নিলাম জিরে, আদা, ধনে আর দুটো কাঁচা লঙ্কা। আর এদিকে প্রায় সিদ্ধ হয়ে গেছে। মটরশুঁটিটা কিন্তু পুরোপুরি সিদ্ধ করব না, অর্ধেকের একটু বেশি সিদ্ধ করব, আর আলুটা পুরোপুরি সিদ্ধ করে নেব। কারণ মটরশুঁটিটা পুরো সিদ্ধ হয়ে গেলে যখন আমি কষাবো বা ঝোলে দেব তখন ডালের মতো ভেঙে যাবে। কড়াই আলু সিদ্ধ হয়ে গেছে, জল ঝরাতে দিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। অর্ধেকেরও বেশি সিদ্ধ করেছি, কড়াইটা একটু চিপে দেখিয়ে দিলাম। চলো কড়াইতে সর্ষের তেল দিলাম, হিং ফোড়ন দিলাম, আর দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে শুকনো লঙ্কাটা 20 থেকে 25 সেকেন্ড একটু ফ্রাই করে নেব। তারপরে মাঝারি সাইজের একটা টমেটো দেব। টমেটোটা দেওয়ার পর যে মশলাটা বেটে রেখেছিলাম ওই বাটা মশলাটা দিলাম। মশলাটা দেওয়ার পর 2 মিনিট কষিয়ে নেব মশলাটা। পরিমাণ মতো লবণ দিলাম, 1 চামচ পরিমাণ চিনি দিলাম। মিষ্টিটা দিলে কি হয়, মশলাটা ব্যালেন্স হয়। যে কোনো নিরামিষ রেসিপিতে একটু মিষ্টি ব্যবহার করলে ভালো লাগে। তোমরা স্কিপ করতে পারো, এটা অপশানাল। চিনির পরিবর্তে তোমরা বাতাসা বা গুড় ব্যবহার করতে পারো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো একটু গরম জলে মিশিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা কুচিয়ে দিলাম। আরও কিছুক্ষণ কষিয়ে নেব মশলাটা, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, সিদ্ধ করে রাখা আলু আর মটরশুঁটি দিয়ে দিলাম। মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
মশলার সাথে যত বেশি কষানো হবে স্বাদটা তত বেশি হবে। সিদ্ধ করে রাখা আলু একটু তুলে রেখেছিলাম, হাত দিয়ে ম্যাশ করে নিলাম। আর দেখি তোমরা বুঝতে পারছো আমার এখানে কিন্তু কষানোটা প্রায় হয়ে এসেছে। গরম জল দেব। যে কোনো রেসিপিতে গরম জল দিলে তরকারির স্বাদ অনেকটা বেড়ে যায়। এখানে ঢাকা চাপা দিয়ে না রান্না করলেই চলে। গরম জল দেওয়ার কারণে সঙ্গে সঙ্গে ফুটে উঠেছে। আমি এখানে ঢাকা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট রেখে দেব। তোমরা ঢাকা নাও দিতে পারো, গ্যাস মিডিয়ামেই রাখা আছে। এইভাবে একবার হলেও তোমরা রান্না করে দেখো। শীতকালে এই মটরশুঁটি পাওয়া যায়, ভালোই লাগবে তোমাদের। রুটি, পরোটা, লুচি যে কোনোটাতেই সন্ধেবেলা এই রেসিপিটি থাকলে আর কিছু লাগবে না। ঢাকা খুলে নিলাম, গ্যাস অফ করে দিয়েছি। উপর থেকে ভাজা মশলা ছড়িয়ে নিলাম আর ধনে পাতা কুচি দিলাম। ভাজা মশলা ধনে পাতা কুচিটা দিলে আরও বেশি সুস্বাদু হবে। ভাজা মশলা বলতে জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা একটু রোস্ট করে এটা দিলে খুব ভালো হয়। দেখো আমার এখানে মটর ঘুগনি রেসিপিটি, মানে মটরশুঁটি বা কড়াইশুঁটি বলতে পারো, মটরশুঁটি বা কড়াইশুঁটি দিয়ে এই রেসিপিটি বানানো হয়ে গেছে। এই মটরশুঁটির ঘুগনি রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো এইটুকু, আবারও দেখা হবে অন্য একটি রেসিপি নিয়ে। Thanks for watching my video.